মাইক তুলে দিচ্ছি আমাদের।
Hello everyone, welcome to another vlog video. যবে তোমরা ভিডিওটা দেখছো ততদিনে হোলি শেষ হয়ে গেছে, তবুও তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আমি বগুলাতে মাসির বাড়িতে গেছিলাম এবং সেখান থেকেই গেছিলাম ওখানে, ওদের ওখানে যে বসন্ত উৎসবটা হয় সেখানে। তো তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আমিও দেখবো এবং তোমরাও সঙ্গে করে চলো, তোমাদেরকেও দেখাবো।
ভালো আছো?
আমরা এসেছিলাম ওই দেড়টা দুটো নাগাদ করে, ততক্ষণে হোলি খেলা অলরেডি স্টার্ট হয়ে গেছিলো এবং প্রায় শেষের মুখেই ছিল। তারপরে ভেতরে গিয়ে সবার সঙ্গে দেখা হলো এবং কথাও বললাম অনেকের সঙ্গে। তো তারপরে তোমাদেরকে চারপাশটা ঘুরে দেখাচ্ছিলাম যে এখানে কিভাবে বসন্ত উৎসবটা ঠিক পালন করা হয়। এখানে একটা ছোট করে স্টেজ টাইপের করেছিল এবং সেখানে বিভিন্ন ধরনের ব্যান্ড এসেছিল, তারা বিভিন্ন ধরনের গান বাজনা করছিল। এবং আর এখানে বসন্ত উৎসবের এই সিস্টেমটা অনেকটা শান্তিনিকেতনের মতন ছিল, মানে নিজেরা নিজেরা নিজেদের মধ্যে হোলি খেলা হচ্ছে। তোমরা কে কীভাবে বসন্ত উৎসব সেলিব্রেট করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখানে যে যার নিজের মতো করে সেলিব্রেট করছিল নিজের মানুষদের সঙ্গে এবং ঘুরছিল ফিরছিল। আর অবশ্যই করে এখানে কিন্তু প্রচুর পরিমাণে খাবারের স্টল বসেছিল। তো আমরা এখান থেকে নাচানাচি করার পরে তো এই পাশে চলে এসেছিলাম খাবার খাওয়ার জন্য। তারপর তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম যে কী কী স্টল বসেছিল এবং আমি নিজেও সেটা দেখছিলাম। এগরোল, ফুচকা, ঘুগনি, বাদাম, মানে নর্মালি মেলায় যেগুলো বসে সমস্ত কিছুই এখানে বসেছিল। তারপরে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম ফুচকা খাওয়ার জন্য। তো এখানে কাকু খুব ভালো করে ফুচকার আলুটা মেখে দিয়েছিল। আমরা অ্যাকচুয়ালি বলেছিলাম যে একটু বেশি করে ছোলা বাদাম দিয়ে মেখে দিতে, তো সেটাই সে করেছিল। তো তারপরে দশ টাকায় ছটা করে ফুচকা দিচ্ছিলো। তোমাদের ওখানে দশ টাকায় কটা করে ফুচকা দেয় কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। চলো ফুচকাটা খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। তারপরে আবার এগরোল কিনেছিল মাসি, তো সেখান থেকে এক কামড় নিচ্ছিলাম আমি। মেলায় গেলে এই ফুচকা, এগরোল এই সমস্ত জিনিস না খেলে যেন মনটা শান্তি হয় না। যাই হোক, তারপরে আবারও কিছুক্ষণ অনুষ্ঠান দেখেছিলাম এবং বোন বোনের বান্ধবীদের সঙ্গে আবারও একটু গল্প করে নিচ্ছিল। তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই, টাটা।